ফেসবুকে পাসওয়ার্ড আমাকে দিতে হবে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব পাসওয়ার্ড আমার কাছে থাকবে। আমি আমার পার্টনারকে আমার সব পাসওয়ার্ড দিয়ে দিব।
প্রেম করে বিয়ে করবেন না অ্যারেঞ্জ ম্যারেজ যেটা আর কি ফ্যামিলি?
না, প্রেম করে বিয়ে করব না। হ্যাঁ, অবশ্যই আমার পছন্দ থাকতে হবে। ফ্যামিলি থেকেও ছেলে দেখছে, আমিও দেখছি। ফ্যামিলি আর আমার পছন্দ অ্যাডজাস্ট করে বিয়ে করব। কিন্তু শুধুমাত্র যে আমার পছন্দ করে যে কোনো একটা ছেলে দেখলাম বিয়ে করে ফেললাম, এভাবে করবো না। আমি আমার ফ্যামিলিকে কষ্ট দিতে চাই না।
পাত্র বা বাছাই ক্ষেত্রে কোন জিনিসটা আপনি সামনের দিকে রাখবেন আর কি, qualify qualify
First of all honest, অনেক অনেস্ট হতে হবে, কারণ আমি অনেক সন্দেহ একটা মেয়ে, আমি সারাক্ষণ মোবাইল চেক করি। তো আমার আমার কাছ থেকে লুকোচুরি করা একদমই পসিবল না। সো অনেক অনেস্ট হতে হবে, ফেসবুকে পাসওয়ার্ড আমাকে দিতে হবে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব পাসওয়ার্ড আমার কাছে থাকবে। তো
আপনার পাসওয়ার্ড কি আপনার প্রিয়জনকে দিবেন?
হ্যাঁ, আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কারণ আমি জানি আমি কতটা অনেস্ট। সো আমি আমার পার্টনারকে আমার সব পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমার আমার এদিক থেকে কোনো সমস্যা নেই, কিন্তু তারও সব কিছু আমাকে দিতে হবে।
আপু।
হাইটের ব্যাপারটি সেটি আপনি আসলে আপনার গুরুত্ব দেবেন কিনা?
অবশ্যই আমি যেহেতু অনেক লম্বা, তো আমি অবশ্যই চেষ্টা করব যে আমার যেন সমপর্যায়ে দেখতে যেন ভালো লাগে এরকম পাত্র।
আপু, হাইটটা আসলে কত আপনার?
আপু, আপনি মিডিয়া জগতের কাউকে বিয়ে করবেন?
আমার ফাইভ সিক্স, পাঁচ ফিট ছয় ইঞ্চি।
আপু, আপনি মিডিয়া জগতের কাউকে বিয়ে করবেন?
না না না, মিডিয়ার কাউকে বিয়ে করব না। আমার না, আমি আমি যে প্রফেশনে আছি আমি চাই না এই প্রফেশনে কাউকে আমার লাইফ পার্টনার করতে।
কেন এত বিতৃষ্ণা কেন মিডিয়ার ব্যক্তিত্ব?
আমি চাই যে আরেকটা মানুষ এসে আমাকে চিনুক, আমাকে বুঝুক।
আমি জানতে চাই যাকে বিয়ে করবেন তার কত টাকা থাকা লাগবে?
আপু, ক্যামেরার দিকে।
টাকা আমার কাছে ফ্যাক্ট না, অবশ্যই থাকতে হবে, আমাকে নিয়ে যেন চলে ফিরে খাইতে পারে ভাই। আমার অনেক টাকা অনেক সম্পত্তি এরকম মানুষ দরকার নেই, অ্যাটলিস্ট একটা সোসাইটি মেনটেন করে চলার মতো টাকা থাকলেই হবে।